খাইলে খান, না খাইলে আজান দিয়ে অ্যালবাম।
নেপালি লোকাল দেশি পেঁপে
না, জসিম মান্না ইলিয়াস কাঞ্চন সব আছে এর মধ্যে।
সব আছে। I love Kamalganj, Madhabpur lake Moulvibazar কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। আসলে এখানের স্পেশাল জিনিসটা হচ্ছে চা পাতা, যে কাঁচা যে চা পাতা, এটার ভর্তা।
আর দিছে হলো চানাচুর, আর দিছে হলো চায়ের একদম সবুজ পাতা, যেটা জু পাতা।
এ ভর্তা, হ্যাঁ, তুমি কি চা বাগানের রাজকন্যা, তাই না?
তাজা মহিলারা পাতা উঠাবে, তেইশ কেজি উঠাবে।
হুম, মানে গ্রিন টির গাছ আলাদা না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো চা গাছ, চা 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 গাছে গ্রিন টি আবার কোনটা দেখান তো আমারে।
এই দেখুন।
আমরা এখন মাধবপুর লেকে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন এই যে আমরা প্রবেশ করে গেলাম। আর এখন যেদিকে তাকাবেন সেদিকে চা বাগান আর চা বাগান, দেখেন অপরূপ সৌন্দর্য। বাংলাদেশের যদি আসলে আপনি চা বাগান দেখতে চান অবশ্যই আপনাকে শ্রীমঙ্গল আসতে হবে, Moulvibazar, আর সিলেটও রয়েছে শহরেই। আর সবচেয়ে বেশি চা বাগান রয়েছে এই শ্রীমঙ্গলে। হুম,
একটা ডায়লগ ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছিল, খাইলে খান না খাইলে আজান দিয়ে অ্যালবাম।
সেটা কি?
আজান দিয়ে অ্যালবাম, আজান দিয়ে অ্যালবাম, আজান দিয়ে অ্যালাম।
ও আচ্ছা আচ্ছা, আজান,
আমরা এখন সেই এলাকায় অবস্থান করি, বুঝছেন এখন?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, খাইলে খান নাহলে আজান দিয়ে আনলাম, মানে আজান দিয়ে দেবো লাগবে না, খাওয়া খাওয়া বন্ধ।
আজান দিয়ে অ্যালাম। হ্যাঁ, খাইলে খান খান, না খাইলে মারা দেন।
মাধবপুর লেকের উদ্বোধন, সরি মাধবপুর লেকের উন্নয়ন কাজের উদ্বোধন করেন জনাব এইচ এস এম জিয়াউল হাসান, ব্যবস্থাপনা পরিচালক, ন্যাশনাল টি কোম্পানি। সার্বিক তত্ত্বাবধানে জনাব এ কে আজাদ চৌধুরী, কোম্পানি সচিব। আমরা আস্তে আস্তে লেকের দিকে উঠে যাচ্ছি। আমরা এই সিঁড়ি বেয়ে একটু উপরে উঠলেই আমরা পেয়ে যাবো সেই কাঙ্ক্ষিত মাধবপুর লেক। ওয়াও, অসাধারণ, বিশাল বড় একটি লেক। তিন থেকে চার বছর আগে আমি এখানে আসছিলাম, কিন্তু তখন তো আমি আসলে ব্লগ করিনি, যার কারণে আসলে শুধু কিছু ছবি রয়ে গেছে আমার কাছে। আর দেখতে পাচ্ছেন কত বড় একটা লেক, অসম্ভব প্রকৃতি। আজকে লেকে ফুল তোলা, গোসল করা, মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। আপনারা এখানে আসলে গোসল করার কথা চিন্তাও করবেন না, কারণ এখানে গোসল করা সম্পূর্ণ নিষেধ, মাছ ধরা নিষেধ, ফুল তোলাও নিষেধ। এই কত করে, কত করে এটা কও, কত করে পিস? আশি টাকা। এটা বেশি হয়ে গেল না?
মামা আমরাও যে কিনে আনছি, ওইখান থেকে বাইরে আনছি, গাড়ি ভাড়া দিছি, এখানে এসে বসছি ছাড়াই কাইটা দিয়ে
তো কিনে আনবা কি? এটা স্থানীয় আবাদ হয় না?
আমি এখানকার স্থানীয় তো।
এটা হচ্ছে আরবের খুরমা খেজুর,
আমাদের এই লোকাল দেশি
নেপালি লোকাল দেশি পেঁপে।
ভালো ভালো।
আপনারটা তো ছবি সবসময় সুন্দর হয়, লাল সাদা নীল মাল্টি কালার।
আপনি তো সব কালার আছে না, আপনার মধ্যে সব কালার আছে। মাল্টি মাল্টি
ভাই এটাকে কি কালার বলে বলবো?
বলেন এটা মাল্টি কালার বলে।
এটাকে হকার কালার বলে ভাই।
ও সম্ভব
কালার?
অসম্ভব হকার কালার
না না, জসিম মান্না ইলিয়াস কাঞ্চন সব আছে এর মধ্যে।
সব আছে।
আমি আছি তো ভাই।
জি ভাই আপনি আছেন। এই দেখেন I love কমলগঞ্জ. আমরা এখন কোথায় উঠছি? পাহাড়ে।
ভাই, মাজা ব্যথা করে।
আসলে সিলেট অঞ্চলে পাহাড় বলে কিছু নাই, আর যেগুলো আছে এগুলোকে টিলা বলা হয় স্থানীয়ভাবে। আর পাহাড় বলতে তো আসলে শত শত ফুট উঁচু, আর এই টিলাগুলো বিশ তিরিশ চল্লিশ ফুট উঁচু, মানে একশো ফুটের নিচেই এগুলো হচ্ছে টিলা, ছোটো ছোটো টিলা। আর আপনারা জানেন যে চা বাগান এই টিলার উপরেই হয়, কারণ হচ্ছে যাতে বৃষ্টির পানি জমে না থাকে, তখন হচ্ছে চার যে ফলন ওটা খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন এদিকে নিচে দেখেন পুরা চা বাগান, আর আমাদের বাহিনীরা উঠতেই আছে উঠতেই আছে। জসিম ভালো লাগছে?
বন্ধু খুব ভালো লাগছে বন্ধু।
তুই তো মনে হয় যে বিদেশি বিদেশি চা কিনতে আসিস নি?
না বন্ধু, চা না বন্ধু, চা তো আমি খাই না বন্ধু।
চা খাইছো না?
না বন্ধু,
এটা কোনো
কি বললেন ওরা কেমন লাগতেছে?
হ্যাঁ বিদেশি বিদেশি।
আমি তো দেখতেছি মহিলা মানুষের টুপি পরে রয়েছে।
কি রে দোস্ত কি কয়,
ও তো আমাকে পচাইবো বন্ধু, আমি তো রোদের জন্য রক্ষার জন্য।
পচাইব না? দেখো ওই যে সামনে যে বড় বড় ইয়ে পাহাড়গুলো আছে না, ওটা কিন্তু ভারতের। ঢেউ খেলানো চা বাগান দেখতে পাচ্ছেন, অপরূপ সৌন্দর্যের দেশ আমার এই সোনার বাংলাদেশ। ওয়াও ওয়াও, lake চা বাগান মিলেমিশে একাকার। মাধবপুর লেক মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি একটা চা বাগান হচ্ছে টিলার, যে দেখতে পাচ্ছেন এই যে টিলা, টিলার বাদ দিয়ে তৈরি একটা মনোরম আসলে কৃত্রিম একটি লেক। আর লেকটা তো আপনারা একটু আগেই দেখলেন, আমি আবারও দেখাবো লেকটা। আর সেই লেকটা আসলে উনিশশো পঁয়ষট্টি সালে কৃত্রিমভাবে এটা তৈরি করা হয়। কি কারণে? এটা হচ্ছে যে এইখানকার যে চা বাগানের যে পানি প্রয়োজন পড়ে, এই পানির প্রয়োজন মেটানোর জন্য এই লেকটা তৈরি করা হয়। দেখেন ওই যে সামনের লেকটি কত সুন্দর একটি লেক, মানে আসলে ছবির মতো সুন্দর একটি লেক। আর এই লেকটা হচ্ছে পঞ্চাশ একর আয়তনের এই লেকটি। আর এই লেকটিতে আপনার দেখতে পারবেন হচ্ছে নীল পদ্ম, বেগুনি শাপলা, গোলপাতা এবং শালুকের সৌন্দর্যে ঘেরা। লেকটির আশেপাশে বুনো ফুল পাবেন, বিশেষ করে ভাট ফুল এবং কিছু ছায়া বৃক্ষ রয়েছে, যা এই যে এই যে পরিবেশটা দেখছেন কত সুন্দর একটা পরিবেশকে গঠন করে তুলেছে। এছাড়া যদি আপনি বলেন যে এই রোদের মধ্যে হাঁস, সরালি, পানকৌড়ি সব বিভিন্ন জলচর ও পরিযায়ী অনুযায়ী পাখি এখানে বিচরণ করে থাকে। বিভিন্ন প্রকার আসলে পাখি দেখতে পারবেন এখানে। আর যে পাখির কল কাকলিতে মুখরিত থাকবে সব সময় এই লেকটি। আপনারা যদি আসেন কখনো তাহলে শ্রীমঙ্গল থেকে আপনাদের আসতে হবে যে ভানুগাছ, ভানুগাছ থেকে হচ্ছে চল্লিশ টাকা জনপ্রতি অটো ভাড়া, অথবা হচ্ছে সিএনজি করে যদি পাঁচজন আসেন দুশো টাকা আমাদের কাছে নিয়েছে, জনপ্রতি হলো চল্লিশ টাকা করে। আপনাদের ঠিক এর গেটে নামায় দিবে। এখানে গেটে নামালে এখানে বিশ টাকার হচ্ছে একটা স্লিপ দিয়ে আপনাদের ঢুকতে হবে। ওই বিশ টাকার স্লিপে যদি আপনি গাড়ির বিশ টাকা প্রতি গাড়ি, মানে পাঁচজন যদি একটা গাড়িতে আসেন সেটা বিশ টাকা দিয়ে ওই গেটে দিলেই আপনাকে প্রবেশ করতে দেবে। আর এখানে প্রবেশ ফি নাই, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। আর হচ্ছে বিকেল টাইমটা সবচেয়ে ভালো হয়। আমাদের যেহেতু খুব শর্ট শর্ট টাইম, তাই আমরা এখন ভর দুপুরে চলে এসেছি। খুব সুন্দর। আর আজকের আকাশটা দেখেন, অপরূপ সৌন্দর্য এই আকাশটা।
তো প্রচণ্ড গরম, তার মধ্যেও আমরা এখানে আসলে ছুটে বেড়াচ্ছি, ড্রোন শ্যুট নিচ্ছি, এরপরে যে প্রকৃতি আমরা দেখছি, দু চোখ ভরে দেখছি আর মন প্রাণ জুড়ে যাচ্ছে। আর সেই সাথে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাইতে চাচ্ছি যে আসলে বাংলা মায়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, এই বাংলা মায়ের যে অপরূপ সৌন্দর্য, তা আপনারা আসলে এই শ্রীমঙ্গলে আসলে, কমলগঞ্জে আসলে আপনার চা বাগান, মাধবপুর লেক, লাউয়াছড়া, স্থানীয় যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, বিশেষ করে মণিপুরী উপজাতি আছে, তাদের জীবন ধারণ, কৃষ্টি কালচার, আনন্দ উৎসব সব কিছু আপনারা দেখতে পারবেন এখানে আসলে। ভাই ওটা কি চলছে?
একদম ট্রেডিশনাল চা পাতা ভর্তা আমি উঠাই দিছি।
মানে কাঁচা চা পাতা না?
হ্যাঁ হ্যাঁ,
সাথে কি দিছো? কয় পেয়েছি
কাঁচামরিচ, বোম্বে মরিচ,
এখানে কাঁচামরিচ,
কি দিছো?
কি কি দিছে বলো?
কাঁচামরিচ, বোম্বই, তারপর যে
বোম্বাই কাঁচামরিচ, বোম্বাই কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, তারপরে
রসুন,
ম্যাগি মশলা।
দিছে হ্যাঁ মিট মশলা, আর দিছে হলো চানাচুর, আর দিছে হলো চায়ের একদম সবুজ পাতা, যেটা ব্লু পাতা।
আসলে এখানের স্পেশাল জিনিসটা হচ্ছে চা পাতা, যে কাঁচা যে চা পাতা, এটার ভর্তা, এই ভর্তাটা স্পেশাল।
ওয়াও, দেখি ভাই কেমন হচ্ছে।
দেখি আমরা খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে।
সুন্দর,
কত করে এটা?
পঞ্চাশ টাকা ভাইয়া।
এইটা এটা পঞ্চাশ টাকা না?
হ্যাঁ
আচ্ছা, এই সবাই আসে, কাঁচা চা পাতার ভর্তা কে খাবে চলে আসো।
একটু বেশি নিল না?
আরে খা একটু, একটু মুখে দিয়ে টেস্ট কর কেমন লাগে। চানাচুর, তুই চানাচুর বাদ দিয়ে খা, খালি মুখে দিয়ে দেখ কেমন লাগে একটু খালি। অপরা ভিডিও চলছে, আয় একটু মুখে দিয়ে দেখি কেমন লাগে।
আচ্ছা দেখি বন্ধু, আসছি যেহেতু আমি তো চানাচুর চানাচুর গ্যাস করে তো আমি খাচ্ছি না।
এ জসিমাকে একটু দাও এক,
আচ্ছা দেখি তারপরে।
তো বেটা তো সব খাওয়া লাগবে না, অল্প একটু খালি নিয়ে আন থেকে নে।
আচ্ছা আচ্ছা, কিভাবে খাবো?
ওস্তাদ নেন দেখি, খায় দেন। হ্যাঁ নেন, একটু অল্প একটু নাও।
থাকেন ভাইয়া।
এই যে তেলটা উঠে গেছে,
কী করবা না, উল্টে করে আস্তে করে উল্টায় দিবে।
হুম হুম,
ও দাও,
ও ঠিক আছে,
সাধারণ তাই টেস্ট।
অসাধারণ।
এই আসলে তো টেস্ট।
চামচ না,
কাকু একটু চা পাতা খেয়ে দাও, কাঁচা চা পাতা।
আমি নিজের হাতে চা পাতা উঠাই দিচ্ছি, ঠিক আছে?
চা পাতা মানুষ চায়ের অফার করে, আপনি চা পাতার অফার করছেন।
হ্যাঁ হ্যাঁ ভর্তা ভর্তা, চা পাতা, কাঁচা চা পাতা খেয়ে দেখো না।
চা পাতা ভর্তা
ভাইয়া কি অবস্থা বলেন তো, অনুভূতি কেমন? আসলে ভালো লাগে?
অনুভূতি হচ্ছে না, খুবই অসাধারণ। চায়ের পাতা নিজের হাতে উঠাই দিছি, দেন তারপরে চায়ের পাতাগুলো কুচি কুচি করে কাটা হয়েছে।
ও আপনি এখান থেকে যে চায়ের যে পাতা এটা উড়েছে উঠাই দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠাই দিছি, বাগান থেকে উঠাই দিছি, একদম কচি পাতা, দুইটা পাতা, যেটা অপুরের দুই পাতা অংশ, হ্যাঁ দুই করে, রাইট, দুই করে উঠাই দিছি।
কচি পাতা না বড় পাতা? দুই করি।
তারপরে হচ্ছে
তা আমি খাবো না?
তো অসাধারণ লাগতেছে।
গোলমরিচ,
তুই না খুলি খাবি না, এখন আবার করছিস
না দেখতেছি
বোম্বাই,
অসাধারণ মানে?
অসাধারণ অসাধারণ,
বোম্বাই, বোম্বাই কাঁচামরিচটা হচ্ছে বোম্বাই,
ভালো লাগছে না?
না ভালো লাগতেছে খুব গরমের
সাথে পেঁয়াজ কুচি,
হুম,
ভিতরে তো,
আদা কুচি, তারপরে দিছি
আসলে ভালো।
ভালো
একটু লেবু, আর দিয়েছে একটু
ইমরান হাশমির লাগছে,
গরমের ভিতরে তো মুখে।
চানাচুর।
তোরা ডাকে নিয়েছিল, তুই খাবি না গ্যাস করে, এখন তো এখন তো আবার বেশি খাইতেছে।
Thank you thank you তোমাকে thank you বলা দেওয়ার জন্য।
দেখেন, দেখছেন ওস্তাদ কি অবস্থা।
না
শরবত খাবো না রে, শরবত শরবত কত করি কও?
খাইছি।
পনেরোটা বিশটা মামা।
দশ টাকা দিবি না?
না মামা অনেক কষ্ট হয় মামা।
হ্যাঁ তো পঞ্চাশ টাকা ইয়ে করলাম না, দশ টাকার একটা দে না খাই, এরকম করস কে?
না মামা অনেক কষ্ট হয় মামা, টিলা মাঝে পানি উঠে।
দে এটা দে, শরবত দে সুন্দর করে। শোন লবণ কম দিবি। হ্যাঁ
ট্যাং দিয়া দিব এসপি বিশ টাকা।
ট্যাং মা কত দে মার, খাইতে যা আছে কপালে, ট্যুরে আসছি সব খাবো যা আছে। তোমার নাম কি এটা বলো?
বিশাখা। হ্যাঁ, তুমি কি চা বাগানের রাজকন্যা, তাই না?
কোনো বিষয় ওকে আক্রমণ করতে পারবে না।
হ্যাঁ, দেখেন আসলে সে আসলে চা বাগানের রাজকন্যা, সে সবসময় চা বাগানে ঘুরে বেরিয়ে থাকে। তোমার চা পাতা তুলতে পারো
পঞ্চাশ টাকা দিছে স্যার, পঞ্চাশ টাকা লোকটা দিছে।
তো? কে তোলে, তোমার মা তোলে না বাবা তোলে? কে তোলে?
টাকাটা দেখি একদম মাঝখানে চিরা, দুই সাইডে চিরা।
আপনার নাম কি?
আমার নাম মদন।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
এখানে সাতটা থেকে ছটা পর্যন্ত থাকি। হ্যাঁ, না ডিউটি।
চা পাতা তোলেন না? ও ডিউটি, মানে যারা চা পাতা তোলে তাদের দেখাশোনা করেন।
হ্যাঁ, তাজা মহিলারা পাতা উঠাবে, তেইশ কেজি উঠাবে তখন তেইশ কেজি।
হুম, তেইশ কেজি। আচ্ছা, কোন পাতাটা উঠায় দেখান তো একটু, দেখে তুলে দেখান তো।
এই যে এই যে
ও কুড়ি, কুড়ি, এটা এটা দিয়ে হয়, কিন্তু বড়গুলো হয় না?
না, বড়গুলো চা হয় না।
বড়গুলো কি? আচ্ছা, এই চা গাছ, এই যে গাছটা লাগাইছে কত বছর থেকে দিতেছে এটা?
এটা তো বারো বছর বয়স চলে।
বারো বছর।
ব্রিটিশের হাতের গাছ লাগানো, ওই যে সমতলে আছে, এখনো আছে।
তো এটাও কি এখনো চা পাতা দেয়?
হ্যাঁ,
আল্লাহ, তার মানে একবার লাগালে মোটামুটি বিশ তিরিশ বছর।
অনেক, হ্যাঁ অনেক বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মহিলারা কাজ করে এদের কত করে বেতন দেয় মানে দিনে হাজিরা?
ও তেই ওরা তেইশ কেজি পাতা উঠাবে তখন এক একশো আটাত্তর টাকা তেইশ কেজি।
ও তেইশ কেজি মাপে দিবে, একশো আটাত্তর টাকা তেইশ কেজি দিলে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, তো কি সব মিলে ভালো আছেন তো না?
হ্যাঁ হ্যাঁ।
যাক, আল্লাহ আপনাদের ভালো রাখুক। সকাল কাকু, সকাল দুপুর এই যে এটার ভর্তা, চা পাতা ভর্তা, আর রাত্রে একটু ভাত।
চালুরই দরকার, এটা এদের হয়ই না। দেও না সবাই সবাই।
মাছ মাংস মনে হয় তেমন খাওয়া হয় না।
মাছ মাংস তেমন খায় না।
আহা হা হা, আল্লাহ,
যে বাজার হাট কোথায় থেকে জিনিসের দাম, একটা বড় মাছ যদি আমরা কিনি, আমাদের ঘরে আশেপাশে দুই চারজন মিলিয়ে একটা বড় মাছ কিনে কেটে ভাগ করে খাইতে হয়।
জিনিসের দাম কিনে ভাগ করে খান। ও হরে, একটা বড় মাছ কিনে সবাই মিলে চার পাঁচ পরিবার মিলে ভাগ করে খান। আচ্ছা কাকু, আপনি একদিনে কত কেজি তুলতে পারেন? ধরেন একটা শ্রমিক একদিনে কতটুকু তুলতে পারে?
এটা মনে করি যে ওই যে যদি সকালে খুব সকালে আসলে আপনার যদি কেজি থেকে যদি বেশি উঠায়, মানে আপনার কেজি করে পাঁচটা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, কেজি পাঁচ টাকা।
হ্যাঁ, ওই তেইশ কেজি যদি তেইশ কেজি যদি দশ কেজি যদি বলন দেন, আপনার কেজি প্রতি পাঁচটা করে দিবে।
ও কেজি পাঁচ টাকা। হ্যাঁ,
আর যদি না পারলে ওই আপনার হাজিরার মধ্যে থাকবে।
হাজিরা মজুরি একশো আটাত্তর, দিনে একশো আটাত্তর টাকা।
হ্যাঁ, আর পাতা হয় বেশিরভাগ আপনার বর্ষাকালে, প্রচুর বৃষ্টি পড়লে তখন পাতা ভালো হয়।
বর্ষাকালে পাতা বেশি তোলা যায়, ও পাতা তাড়াতাড়ি ছোটো ছোটো পাতা, কচি পাতাগুলো গজায় ওঠে, তাই না?
হ্যাঁ,
তখন আর কি, যাই হোক।
এই দেখে, এই যে,
হুম, তাহলে একশো এনে সাড়ে আটশো জন শ্রমিক কাজ করে না কাকু?
হ্যাঁ এই দেখে, আচ্ছা রাখে
আচ্ছা, এটা তো হইবে না নাকি? এটা বাতিল না?
এই পাতাটা যখন গাড়ি আসবে, কলে যখন ওজন দিবে, তখন এইটাকে বাতিল করাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও বড়টা বাতিল করবে?
হ্যাঁ, এইগুলা এটা সব ফালাই দিবে।
হ্যাঁ, বাতিল ফালাই দিবে। তা আপনারা বড়টা তুলছেন কেন?
এই যে আপনার হাজিরা যখন হবে, এই জন্য তারা ইয়ে করে।
ও
জায়গায় গেলে তখন বাছনা করে ওই যে বড় পাতাগুলো সব ফেলাইতে হবে।
সব ফালা দেয়, মানে হাজরাটা কমপ্লিট করার জন্য তারা ওরকম এটা তোলে।
হ্যাঁ
হ্যাঁ, মানে গ্রিন টির গাছ আলাদা না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো চা গাছ, চা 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 গাছে গ্রিন টি আবার কোনটা দেখান তো আমারে।
এই দেখেন, এই দেখেন।
প্রথমটায় এটার নাম গ্রিন টি, কি বলেন?
হ্যাঁ,
এই যে এগুলো সব গ্রিন টি না?
এটা এটার মধ্যে এই যে কারখানায় যে পাতাগুলো দিয়ে না, এটা হইলো ওই গেন্টির পাতাগুলো ভাগ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা করে ছোট ছোটোগুলো একবার মাথাটা আলাদা করে এটা গ্রিন টি বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাশে যে দুটো কুড়ি,
এটা এটা সব একবারে এক নম্বর দুই নম্বর।
এই যে এটা কি গ্রিন টি না? এটা প্রথমটা, আর এটা পাতা, আর এই পাতাটা হুম
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এইটা এটা আলাদা তারা ভাগ করে তারা তৈরি করে, আর এই এই গেন্টিটা তারা আর আলাদা।
গ্রিন, হ্যাঁ আলাদা। আচ্ছা,
ওই যে আপনার এই যে গাড়ি ঘোড়া, এই যে গাড়ির দোকান পাট আছে না, এখানে দেখবেন যে কোম্পানির দোকান আছে, চা পাতার দোকান।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, চা পাতা বিক্রি করে। এটা কি অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে বলবেন যে আমাকে গ্রেডি পাতা দিন।
আচ্ছা, কত করে কেজি জানেন?
ওই গেন্টি পাতা তো কত আছে বলতে পারবো না। আর ওই যে আর পাতাগুলো আছে, এটা ওই যে চারশো চল্লিশ টাকা করে কেজি।
এমনিতে এমনিতে চারশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ও এতদিন জানতাম যে গ্রিন টির গাছ আলাদা হয়, কিন্তু না, চাচা বলতেছে যে গ্রিন টি, যদিও আমি এটার মানে আপনাকে অথেন্টিক বলতে পারবো না। এই যে যে গাছের পাতাটা দেখতে পাচ্ছেন, এই যে চা পাতা, এই যে প্রথম যে দুটা ছোট ছোট কুড়ি কুড়ি দুটো, এই যে ছোট্ট ছোট্ট মাঝখানে, এটাকে উনি গ্রিন টি বলতেছেন। আর হচ্ছে তারপরে যে দুটো কুড়ি, এটি হবে চা পাতা। উনি যেটা বললেন, যেহেতু উনি বাগানে কাজ করেন, উনি বললেন এটা। তো আপনারা যদি কেউ জেনে থাকেন গ্রিন টি আসলে এটা কিনা, তাহলে একটু কমেন্টস করে জানিয়ে দিলে আমার জন্য উপকৃত হবে। যোগ ধরে না যোগ?
ওই যে মনে করেন স্যার যে ওই যে বৃষ্টি পড়লে ওই চা বাগানে হামাইলে যুগ মশা কামড় দেয়, যুগ মশা যুগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগ যোগ। আচ্ছা, এটা তখন কি করেন?
এটা বৃষ্টি পড়লে তখন আর আর রোদ যদি থাকে তা আপনার যুগ মশা কামড় দেয় না।
হুম, যখন যোগ ধরে তখন কীভাবে এটাকে খুলে ফেল দেন?
এটা এটা লুজনের মনে করে ছাড়াইয়া ওই যে চুন যে আছে চুন, এই চুন লাগাই দিলে এটা রক্তটা হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ, চুন চুন আর লবণ, লবণও দেয় না, দিলে আস্তে করে পড়ে যায় না, তাতে রিস্কও আছে। নিয়ে মজা নিচ্ছেন, মজা। আপনি ছাতা নিচ্ছেন আর পিছন থেকে বলতেছেন ছাতা কোথায়? হ্যাঁ, মজা নিচ্ছেন। টিপা দেন, টিপা দেন, ভালো করে টিপা দেন। আমরা এখন লেকের ধারে ধারে নিচে নামে যাচ্ছি। দেন আমারে দেন। জসিম, তুই গেলি কই? তলে। আচ্ছা, আমরা আসতেছি, দাঁড়া। ওয়াও, শাপলা ফুল, শাপলা ফুল, শাপলা ফুল, ওটা সদ্য শাপলা ফুল, শাপলা ফুল। হ্যাঁ, ওয়াও, অসাধারণ সিনারি, অসাধারণ। মাধবপুর লেকে আমরা রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শাপলা ফুলের ছবি সবাই বসে বসে উঠাচ্ছি। ওস্তাদ, আপনি কি করেন?
হুম
এটা শাপলা ফুল।
না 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 রে না রে না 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 রে না রে না রে লা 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 লা
কাকু আমরা কন্টেন্টটা বানাই ফেলি এখানে।
এই যে এই যে এই যে এই যে এই যে বড় বড় মাছ, এই যে এই যে দেখ, এই যে ওরে মাছ, এই যে মাছটা, এই যে
বড় বড় রুই মাছ, এই যে এই যে দেখেন, এই যে বড় বড় রুই মাছ, এই যে বড় বড় রুই মাছ, ওই যে এই যে এটা হলো বড় চিতল মাছটা, এই দৌড় দিল।
এই যে
দোকান দোকান আর সাথে সাথে পানির নিচে দোকান।
এই যে পোনা মাছটা, এটা হলো এটা হলো এই যে পাঙ্গাস, পাঙ্গাস দিতে হান দাদা না হলে
এই যা, এই আছে
বেশি মাছ থাকলে, মাছের ঝাঁক থাকলে আমি পানির নিচে দিয়ে দিতাম ক্যামেরাটা। কি ধরস তুই?
তো মাছ ধরতেছে ভাইয়া।
ধর ধর ধর, বেশি কি ধর।
ওয়াও ওয়াও ওয়াও, ও চলে গেছে চলে গেছে।
দোস্ত পানি দিয়ে একটু মুখটা ধো।
ধরতে মুখটা ধোবো, আসলে অবস্থা ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ ধো। হ্যাঁ ওয়াও ওয়াও, নাটক বাজ
ওয়াও, সারাদিন রোদ রোদে হেঁটে আমি অসহ্য লাগতেছে, তার মাঝে খুব ভালো লাগতেছে।
ভালো নাটক বাজ কয়। ওয়াও,
তোমরা আমাকে এমন ভাবে পচাচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি তো এই যে দেখো কত টিলায় উঠছি, কত বড় বড় টিলা, গোনো আমি শেষ করতে পারবো না, এত বড় টিলা, এতগুলা টিলা।
না তুই তো ভালো নাটক করতে পারো তো।
তারপরে এখন উপর থেকে নিচে নামাই আনছো, তাও আমি পানির নিচে বলতাছো ডুব দিতে, আমি যাব কোথায়?
আমার এক এই আমার এক লোক প্রশ্ন করছিল যে আপনি অনেক বড় বড় পাহাড় দেখছেন না?
এটা কি খারাপ না? আসলে বন্ধু
এই এই জোকসটা শোনেন,
বন্ধু কি
মানে আমি লাদাখ গেলাম, কাশ্মীর গেলাম না, ওই সময় তো অনেক বড় বড় বিশাল বড় বড় পাহাড়, পাহাড়গুলো দেখে আসছি আমি, মানে গল্প দিতেছি এলাকায়, এই দশ হাজার ফিট পাহাড়ের উপর উঠলাম, প্যাংগং লেক আঠারো হাজার ফিট পাহাড়ের উপর উঠলাম। বা বিয়ে একজন মুরব্বী দিতেছে, বিয়ে করছো? না বিয়ে তো করি নাই। ও তাহলে তো আসল পাহাড়েই ওঠে নাই।
কত বড় ভাবে তাহলে তুমি কি কি কইলে আমারে?
আমি বুঝি নাই যে এটা কি কইলো আমারে, আমারে কি কইলো না কি রে আসল পাহাড়ে উঠলাম না বিয়ে করলাম না, এটা বুঝলাম না কথাটা।
বাজা ফার, এটা বুঝো না
পরে বন্ধু বান্ধবের সাথে কথা বলতে বলতে কয় বন্ধু বুঝো নাই, পরে বুঝাম মানে এই আর কি
ঘটনাটা তাহলে এই।
ঘটনা এটাই। হ্যাঁ।
ঘটনা।